আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে লন্ডন থেকে দেশে ফিরলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে আছেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সোয়েদা শারমিলা রহমান আস মঙ্গলবার ছয় মে সকাল দশটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী কাতারেয়ার অ্যাম্বুলেন্সটি রাজধানীর হজরত শাহজালাল আন্ত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করের পর দুপুর একটার পর তাকে বহন করে নিয়ে যাওয়া হয় তার বাসায় এ সময় বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে তারা স্বৈরাচার বিরোধী বিভিন্ন স্লোগান দিয়েছেন ইসরায়েলে হামলার পর হুতিদের অভিনন্দন জানালেন ওমানের গ্র্যান্ড মুফতি ইসরায়েলের বেনগুর্যান আন্তর্জাতিক বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর ইয়েমেনের এই গোষ্ঠীকে অভিনন্দন জানিয়েছেন ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদাল খলিলি আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিডিল ইস্ট এরপর জানাব এবার তিরিশটি যুদ্ধ বিমান নিয়ে ইয়েমেনে হামলা চালালো ইসরায়েল বাহিনী ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার একদিন পরই ইয়েমেনে তিরিশটি যুদ্ধবিমান নিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল খবর আল জাজিরার এদিকে পাকিস্তানে তীব্র সংঘর্ষ এক সেনাসহ নিহত নয় পাকিস্তানের খাইবার খায় ওয়ারিজিস্তান খাইবার এবং বান্ন জেলায় পৃথক নয়জন নিহত হয়েছে এর মধ্যে একজন সেনা সদস্য বাকি আটজন সন্ত্রাসী পাকিস্তান সেনাবাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে খবর জিও নিউজের এবারে জানাব পাক ভারত উত্তেজনা নিয়ে পাকিস্তান প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন জাতিসংঘের মহাসচিব বানকিমুন দক্ষিণ এশিয়ার বর্তমান নিরাপত্তা পরিস্থিতিও পাক ভারত উত্তেজনা নিয়ে টেলিফোনে সংলাপ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তিনি গুতেরেস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেবাজ শরীফ এই সপ্তাহের মধ্য দ্বিতীয়বারের মতো শেবাজ শরীফকে ফোন করেছেন জাতিসংঘের মহাসচিব ফিরোজার পথে খালেদা জিয়ার গাড়ি বহর পথে নেতাকর্মীদের উচ্ছ্বাস দীর্ঘ চার মাস পর লন্ডন থেকে দেশে ফিরলেন বিএনপির চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার সঙ্গে আছেন দুই পুত্র পুত্রবধূ জুবাইদা রহমান ও সোয়েদা শারমিলা রহমান আজ মে সকাল দশটা চল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার বিমানটি অবতরণ করে কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি রাজধানী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে এগারোটা বিশ মিনিটে নেতাকর্মীদের বাদভাঙ্গা উলাসের উল্লাসের মধ্য দিয়ে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোচার উদ্দেশ্যে রওনা হন তিনি নিজের দীর্ঘদিনের নিশান পেট্রোল গাড়ির সামনে সিটে বসেছেন খালেদা জিয়া তার পেছনে রয়েছে দুই ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ও প্রাত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সরজমিনে দেখা গেছে সকাল থেকেই হাজার হাজার নেতাকর্মী বিএনপির চেয়ারপারসনকে স্বাগত জানাতে বিমানবন্দর জড়ো হতে থাকে খালেদা জিয়ার গাড়ি বিমানবন্দর থেকে বের হওয়ার সময় তারা স্লোগান ও করতালির মাধ্যমে উল্লাস প্রকাশ করেছেন নেতাকর্মীদের আবেগঘন উপস্থিতিতে পুরো বিমানবন্দর এলাকা উৎসব মুখর হয়ে ওঠে খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দর থেকে গুলশানের পথে রওনা হলে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীরা স্লোগান দিয়ে খালেদা জিয়াকে স্বাগত জানায় ইসরায়েলে হামলার পর হুতিদের অভিনন্দন জানালেন ওমানের গ্র্যান্ড মুফতি ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর এমেনের এই গোষ্ঠীকে অভিনন্দন জানিয়েছেন ওমানের গ্র্যান্ড মুফতি শেখ আহমেদ বিন হামাদাল খলিলি আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা মিডিল ইস্ট আজ নিজের টুইটার অ্যাকাউন্টের এক পোস্টে আল খলিলি বলেছেন আমরা সালাম জানাই বীর ইয়েমেনি যোদ্ধাদের যারা সত্যের পক্ষে এবং অবিচার ও দমনপীড়নের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছে আল্লাহ তাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন তিনি আরও বলেছেন আমরা তাদের এই মহান অর্জনের জন্য অভিনন্দন জানাই তারা শত্রুদের সব থেকে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে আল্লাহ তাদের এমন বিধ্বংসী অস্ত্র উদ্ভাবনের সক্ষমতা দিয়েছেন যা শত্রুদের হতবাক করে দিয়েছে আজ ইয়েমেনের হুতিগোষ্ঠী থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন বিমান বন্দরে আঘাত পর সেখানে চরম বিশৃঙ্খলা দেখা দেয় ইসরায়েলের চ্যানেল থার্টিন জানিয়েছে ইসরায়েলি অ্যারো এবং মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয় হামলায় অন্তত সাতজন আহত হয়েছে বিমান চলাচলে ব্যাঘাত ঘটে এ ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানেহ এমএনএ পাল্টা হামলার হুমকি দেন এর কয়েক ঘন্টা পর হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে আকাশপথ অব অবরোধের ঘোষণা দেয় হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন গাজার বিরুদ্ধে শত্রুর হামলা সম্প্রসারণের জবাবে আমরা ইসরায়েলি শত্রুর উপর একটি পূর্ণাঙ্গ আকাশ অবরোধ আরোপ করছি যা বেনগুরিয়ান বিমানবন্দর সহ বিভিন্ন বিমানবন্দরকে পুনঃ লক্ষ্যবস্তু করবে তিরিশটি যুদ্ধবিমান নিয়ে এ ইসরায়েলের হামলা ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনকুরিয়ানে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার একদিন পরই ইয়েমেনের তিরিশটি যুদ্ধ বিমানে নিয়ে ভয়াবহ হামলা চালিয়েছে তেলাবিব খবর আল জাজিরার টুইটার পোস্টে আজ এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সেনাবাহিনীতে বলা হয়েছে ইসরায়েলে হামলা চালানোর পাল্টা পদক্ষেপ হিসেবে হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে হামলা চালানো হয়েছে ইসরায়েল জানিয়েছে ইয়েমেনের বন্দর এলাকায় সন্ত্রাসী অবকাঠামো এবং হোদাইদার পূর্বে একটি কংক্রিট কারখানায় হামলা চালানো হয়েছে তেলাবি দাবি করেছে ওই কারখানাটি হুতিদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্পদ এবং এটি সুরঙ্গ ও সামরিক অবকাঠামো নির্মাণে ব্যবহার হয়ে আসছে বিবৃতিতে ইসরায়েল দাবি করেছে হুতিরা ইরানের দিক নির্দেশনা এবং অর্থায়নে ইসরায়েল ও তার মিত্রদের ক্ষতি করে আসছে দখলদার ইসরায়েলি বাহিনীর উপর ব্যাপক হারে হামলা চালিয়েছে হতিযোদ্ধারা এরপরই প্রতিশোধ নেওয়ার জন্য ইসরায়েল বাহিনী উঠে পড়ে লাগে তারা এরপর তাদের সেই কুখ্যাত এফ থার্টি সিক্স যুদ্ধ মোতায়েন করে এবং সেগুলো নিয়ে ইয়েমেনের বুকে ব্যাপক বোমা হামলা চালিয়েছে গতরাতে এবং এই হামলার পর সেখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বিষয়টি এখনও জানানো হয়নি পাকিস্তানের তীব্র সংঘর্ষ এক সেনাসহ নিহত নয় পাকিস্তানের খাইবার পাক্তুন খার অজিস্তান খাইবার এবং বান্নু জেলায় পৃথক সংঘর্ষে নয়জন নিহত হয়েছে এর মধ্যে একজন সেনা সদস্য এবং বাকি আটজন সন্ত্রাসী আজ পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর বরাতেই তথ্য জানায় জিও নিউজ আইএসপিআর বিবৃতিতে বলা হয়েছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উত্তর ওয়ারিজিস্তান খাইবার ও বান্নু জেলায় অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী এই অভিযান পরিচালনের সময় সন্ত্রাসীদের সঙ্গে ব্যাপক গুলি বিনিময় হয় এ সময় সেনা সদস্য মুজাহিদ খান চল্লিশ বীরত্বের সঙ্গে লড়াই করে শহীদ হয়েছেন এছাড়াও আটজন খারিজিকে নরক নরকে পাঠানো হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া বিভাগ আরও জানিয়েছেন পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করলে করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী সৈন্যদের এই আত্মত্যাগ আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করেছে আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং পাকিস্তান সেনাবাহিনী দেশ থেকে সন্ত্রাসবাদ এর শেকড় উপড়ে ফেলতে প্রতিজ্ঞাবদ্ধ পাকিস্তান ইনস্টিটিউট ফর কনফ্লিক্ট অ্যান্ড সিকিউরিটি স্টাডিজ পিআইসিএসএস প্রকাশিত তথ্য অনুসারে দেশটিতে সন্ত্রাসী হামলার আগে থেকে বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে পরিপ্রেক্ষিতে বাড়ানো হয়েছে বিরোধী অভিযান জিও নিউজের খবরে বলা হয়েছে দেশজুরে কমপক্ষে চুয়াত্তরটি জঙ্গি হামলার রেকর্ড করা হয়েছে পাকিস্তানের সব হামলার ঘটনায় একানব্বই জন নিহত হয়েছে এর মধ্যে পঁয়ত্রিশ জন নিরাপত্তাকর্মী বিশ জন বেসামরিক নাগরিক ও ছত্রিশ জন জঙ্গি এছাড়াও আহত হয়েছে আরও একশো সতেরো জন